দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনার দয়ায় ভালো আছি। তো দর্শক আপনারা অলরেডি দেখে বুঝে গেছেন যে আজকে আমি নতুন একটা ভিডিও দিতে আছি। তা কোনো কবুতর না, আজকে কবুতর খাঁচার ভিডিও দিব দর্শক। এই যে এখানে হলো আপনার জিঞ্জিরা বাজার, কবুতর পট্টি, কেরানীগঞ্জ, ঢাকা, জিঞ্জিরা হাটে, ঠিক আছে? জিঞ্জিরা হাটে আপনারা সেকেনাল খাঁচা পাবেন কবুতরের, এবং কি দাপড়িও পাবেন। এই দেখেন, এই যে সুন্দর সুন্দর দাপড়ি আছে, এই যে দাপড়ি, এই যে দাপড়িও পাবেন, ভালো ভালো বড় বড় দাপড়ি আছে। তারপরে আপনি 2 খোপ থেকে শুরু করে 8 খোপ পর্যন্ত আছে খাঁচা, কবুতর হাওয়াই খাঁচা যেগুলো আর কি এগুলা। এই যে এখানে আছে 6 খোপ। তো আমরা এগুলো দাম সম্পর্কে জানবো। ওই যে এখানে দেখতে পাচ্ছেন আরও 24 24 খাঁচাও আছে, ঠিক আছে? 4 খোপ আছে, 8 খোপ আছে, আর নতুন নতুন কিছু কালেকশান আছে খাঁচার। তো আমি আপনারা জানেন আমি খাঁচার ভিডিও সহজভাবে মানে বেশিরভাগ করি না খাঁচার ভিডিও, কিন্তু আজকে একটা সেকেন্ড খাঁচার ভিডিও কেমন জানি করতে মনে চাইলো। অনেক খাঁচা এখানে, কারণ অনেক বাইরে হয়তো খাঁচা লাগবে, আপনারা পাইতেছেন না সেকেন্ড খাঁচা কমে, ঠিক আছে? কম দামে সেকেন্ড খাঁচা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন জিঞ্জিরা কবুতর হাটে, ঠিক আছে? তো দর্শক একটা কথাকে, এখান থেকে আপনারা কিন্তু ডেলিভারি দিতে পারবেন না খাঁচা, আপনারা আইসা দেখে নিয়ে যেতে হইব, ঠিক আছে? খাঁচা ডেলিভারি দিতে পারবো না, কিন্তু আপনারা যদি আপনাদের কারো লাগে 8 খোপ, 4 খোপ, 6 খোপ, 2 খোপ, দাপড়ি, আরও মনে করেন 24 24 খাঁচাও আছে, সুন্দর সুন্দর খাঁচা আছে, ঠিক আছে? আপনারা আইসা দেখে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? কারণ এগুলো খাঁচা তো আর ডেলিভারি কেউ দেবে না। এই যে দেখেন, এই যেগুলো হলো 4 খোপ 24 24, 4 খোপ 24 24 খাঁচা। এই যে এটা হাওয়াই খাঁচা, এটা আবার ওই যে ইয়ে খাঁচাগুলো, এই খাঁচাগুলো ভালো। তারপর আবার বড় বড় দাপড়ি আছে, এই দেখতে পাচ্ছেন, এই যে বড় বড় দাপড়ি, এটা এই যে এটা দাপড়ি এক পাট, নিচের পাট এরা, ঠিক আছে? তো চলেন দেরি করবো না, দাম সম্পর্কে জানাবো। যারা ওখানে চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। বিলাল ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও ভাই আপনার কাছে কি সব ধরনের খাঁচা আছে?
সব ধরনের 24 24 পাইবেন, 18 24 পাইবেন, আপনি 30 24 পাইবেন, কথা বলছেন?
হ্যাঁ,
আপনি দাপড়ি পাইবেন 16 40 বাই 25, আর হ্যাঁ 40 বাই 25, 3 আড্ডা 2 আড্ডা বড় দাপড়ি পাইবেন, কথা বলছেন?
40 বাই 25,
5 কোপ 6 কোপ যত ধরনের খাঁচা আমার কাছে পাইবেন আপনি ইনশাল্লাহ।
মানে সব ধরনের খাঁচাই পাই আপনার কাছে। আচ্ছা দর্শক, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তা আপনারা আচ্ছা 4 কুপের খাঁচা কত পেয়েছেন সেকেন্ড?
4 কোপের খাঁচা আমি 1200 টাকা বেচি, 1200 টাকা বেচি।
4 কুপের খাঁচা 1200 টাকা। ও 4 কুপের খাঁচা দর্শক 1200 টাকা।
আর 8 কোপের খাঁচা আমি 2000 টাকা বেচি, 2000 টাকা বেচি।
8 কুপের খাঁচা পেয়েছেন 2000 টাকা।
একদম 1000।
দর্শক এই 4 কুপ চাইছে আপনি 1200 টাকা, আর এই 8 কুপ চাইলেন কত? 8 কুপ, 8 কুপ 2000 টাকা।
8 কোপ 2000 টাকা।
দর্শক এই যে 8 কুপ 2000 টাকা।
হ্যাঁ, এই 2000 টাকা 8 কোপ কেউ দিতে পারবো না, আমি ছাড়া কেউ দিতে পারবো না। এই একটা খাঁচা দেখেন, নাট সিস্টেম 4 খোপ।
এটা নাট সিস্টেম 4 কুপ না?
হ্যাঁ, এটা নিলে 4000 টাকা, আর কম যদি বেশি 3500 টাকা নিতে পারবেন।
এটা ফিক্স দাম কত?
একদম 3500 টাকা, একদম 3500।
একদম 3500 টাকা।
নাচ সিস্টেম ঘন আছে, কথা বলছেন, সবাই পালতে পারবেন।
দর্শক এর মধ্যে আপনি চাইলে পাখিও পালতে পারবেন, ঠিক আছে। এই দেখেন চাক্কা সিস্টেম, আবার চাক্কা সিস্টেম লাগাই না আছে। ফিক্স দাম 3500 টাকা। আর 8 কূপ চাইলে তো আপনাদের 2000 টাকা। তো আরও আছে, আমরা আরও দেখাতে থাকি।
এই যে 6 খোপ আপনার কাছে নিতে পারবেন, মাইসা বেচে 1800 টাকা, আমাদের নিতে 1500 টাকা নিতে পারবেন, 1500 টাকা নিতে পারবেন,
হ্যাঁ, 1500 টাকা। দর্শক 6 খুব খাঁচা দেন সেকেন্ড হ্যান্ড, একবার টেরিটরি সব আছে।
1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
আর টেডি সবই আছে ইনশাল্লাহ, সবই দেখবেন এই যে ইনশাল্লাহ।
হ্যাঁ, মাত্র 1500 টাকা হইলে আপনারা এগুলো পেয়ে যাবেন 6 খোপ। তারপরে অভিনয় ভাই দাপিটা, দাপিটা
এই যে দাপড়ি একটা দেখেন কত বড়, এটা দাপড়ি 120 কেজি ওজন আছে, হ্যাঁ 120 কেজি ওজন আছে।
মাশাআল্লাহ 120 কেজি ওজন,
আপনি আমাদের নিলে 8000 টাকা নিতে পারবেন।
8000 টাকা না?
হ্যাঁ 8000 টাকা নিতে পারবেন।
দর্শক এই দেখেন এই যে এত সুন্দর দাপিটা, এটা কিন্তু এই যে অ্যাঙ্গেল দেওয়া, আর হইলো আপনার এই যে গ্রিল রড, গ্রিল রড যেটা কয় গ্রিল রড দেওয়া সম্পূর্ণ, ঠিক আছে। 8000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা নতুন বানাতে গেলে না হলে ম্যাক্সিমাম 10-এর উপরে লাগবে না?
আপনি কি এই যে 15-16 হাজার টাকা লাগবে এই খাঁচা বানাইতে গেলে।
হ্যাঁ, 15-16 হাজার টাকা লাগবে। তো আপনারা পেয়ে যাবেন একবার অর্ধেক দামে 8000 টাকা। দর্শক তারপর আছে 24 24 4 খোপ। ও ভাই 24 24 4 খোপ কিন্তু এখানে দুই মডেল আছে,
24 দুই মডেল আছে, একটা নাচ সিস্টেম আছে, আর নাচ সিস্টেম ছাড়া
একটা নাচ সিস্টেম না? আচ্ছা, নাচ সিস্টেমটা আপনি কয় টাকা?
আপনার নাচ সিস্টেমটা অন্য জায়গায় বেচবেন আপনার গিয়ে এসে 3000 টাকা, আমাদের নিলে 2500 টাকা দিতে পারবেন।
2500 টাকা। এই 24 24 নাচ সিস্টেমটা।
24 24 2500 টাকা দিতে পারবেন নাচ সিস্টেম।
আর এই হাওয়াইটা,
আর এটা হাওয়া একটা আছে, এটা 3000 টাকা, 3000 টাকা দিতে পারবেন।
হাওয়াইটা 3000 টাকা। দর্শক এই দেখেন এই যে হাওয়াইটা হলো 24 24, প্রত্যেকটা কিন্তু খাতা কিন্তু ফ্রেশ, খাতা কিন্তু একবার ফ্রেশ। কোনো দিন এগুলো এই দেন খামারের খাতা দেন, এই যে 7 8, এই যে 9 10, মানে সবগুলোকে লাগানো আছে, এগুলো খামারের খাঁচা, ঠিক আছে। তারপরে যদি কেউ খাঁচা বিক্রি করেন আপনারা চাইলে ওনার কাছে বিক্রি করতে পারবেন, আবার ওনার কাছ থেকে নিতেও পারবেন, ঠিক আছে। তাহলে এটা কত বেচলেন নাচ সিস্টেমটা?
এটা 2500 টাকা।
2500, আর এটা 3000 টাকা, হাওয়াটা 3000 টাকা। ও আচ্ছা ঠিক আছে। দর্শক এই দেখেন এটা হলো 10 খোপ, এটা কি নাচ সিস্টেম না? 10 খোপ,
এটা নাচ সিস্টেম 10 খোপ, মাঝখানে পার্টিশন আছে, টেরি আছে, সব কিছু আছে।
মাঝখানে মাঝখানে পার্টিশন আছে না?
পার্টিশন মাঝখানে আছে 10 খোপ,
ও এটা আছে 4 খোপ আর এক খোপ নামাই না, এক পাট নামাই না,
হ্যাঁ 8 খোপ আছে। আর আপনার কি যখন আছে 2 খোপ লামাই না আছে, মোট 10 খোপ, 10 খোপ।
দুই খোপ লাগাই না আছে না? এটা মোট হলো 10 খোপ, ডাবল করে আর কি, মাঝখানে নাচ সিস্টেম না?
নাচ সিস্টেম। হ্যাঁ এর দাম 10,000, একদম নিলে 8000 টাকা,
এটার দাম কেমন চাইতেছেন? 10,000 একদম নিলে 8000 টাকা।
8000 টাকা।
ও
এই একটা আছে 8 খোপ, এই একটা 8 খোপ আপনার গিয়েছে টেরি সবই আছে।
এটা 8 খোপ,
আপনার গিয়েছে এই যে 18 24 সব ফ্রেশ, টেরি সব লোয়ার টেরি সব কিছু আছে।
18 24 করে। হ্যাঁ, খাঁচা অনেক সুন্দর। এটার দাম কেমন চাইতেছেন?
একদম 9000 টাকা, হ্যাঁ একদম 9000 টাকা,
একদম 9000। ও দর্শক দাম দাম করেন যাবো না?
একদম 9000 টাকা। আর যদি কম পান একদম 8000 টাকা।
একদম 9000 টাকা,
আমার মতন কম কে দেওয়া পারবো না।
ঠিক দাম 8000।
আর ঠিক দাম 8000।
ঠিক আছে দর্শক এই যে যেটা দেখলেন এই যে এটার এক খোপ, ঠিক আছে। এটা প্রতিটি খুব আলাদা করেন যায়, এটা আলাদা খোপ, এটা আলাদা খোপটা না?
8 খোপ, 10 খোপেরটা।
ওই যে 10 খোপের এই যে এক খোপ, মানে এটা আলাদা করেন যায় আর কি। প্রত্যেকটাকে এরকম আলাদা আলাদা করেন যায়।
প্রত্যেকটা আলাদা আলাদা আলাদা।
এরকম দর্শক, প্রত্যেকটা মানে আলাদা আলাদা করেন যায়, আর প্রত্যেকটা মনে করেন যে পুরো পাড়ে পাড়ে খোলন যায়।
বারে বারে খোলা যায়।
যদি আপনারা দূর থেকে নিতে চান তাহলে আপনারা মনে করেন যে পুরো পাড়ে পাড়ে খুলে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। এগুলো কিন্তু খাঁচা অনেক হেভি, দেখেন এগুলো কিন্তু খাঁচা অনেক হেভি, ঠিক আছে। আর আছে এই যে দুই খোপ, এই যে দুই খোপ আছে হাওয়াই, ঠিক আছে। দুই খোপ ব্যস্ত হলে আপনি 700 টাকা, এমনি নর্মাল আছে 700 টাকা, যদি আপনারা নেন তাহলে আর কিছু কমায় রাখবো। দুই খোপ 700 টাকা। আরও আছে বিভিন্ন ধরনের ই আছে, এই যে দাপটি আছে, এই যে বড় বড় দাপটি দেখছেন, এই যে পাট করা করা আছে, এগুলো বড় বড় দাপটি। তারপর 4 খোপ, 8 খোপ, 6 খোপ, এই যে আপনাদের বললাম সব আছে, ভালো ভালো খাঁচা এগুলো। এগুলো কোনো একটা খাঁচা ভাঙ্গাচুরা বা কিচ্ছু নাই, ঠিক আছে। হ্যাঁ, তো আপনারা যারাই নেবেন আপনারা চলে আসবেন জিঞ্জিরা বাজারে। আর আমি অবশ্যই বিলাল ভাই নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ওনার সাথে কথা বললে, ওনার সাথে কথা বললে আপনারা আরও নিতে পারবেন। যে কোনো ধরনের খাঁচা এর কাছে আসে। আবার দেখছেন কত সুন্দর সুন্দর খাঁচা আছে এর কাছে, ঠিক আছে। দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।